আমরা মহাদেবকে স্মরণ করে ধ্যান করি, কিন্তু মহাদেব কার ধ্যান করেন? মহাদেব তিনি ত্রিদেবের অন্যতম। তিনি সংহারকর্তা, তিনি আদি অনাদি সব কিছু। এই জীবনচক্রে বাঁধা পড়া মানুষের প্রতিটি পদক্ষেপ তাই মহাদেবকে মনে রেখেই। তাকে আত্মমগ্ন করতে পারলে বাধা, বিপত্তি, দুর্ভোগ থেকে মুক্তি মেলে। সেই মহাদেব কার ধ্যান করেন? বন্ধুরা, এই মহাবিশ্ব শিবময়। তিনি সৃষ্টি, তিনি ধ্বংস। আর ধ্বংস না হলে সৃষ্টি হবে কি করে? সৃষ্টি এবং ধ্বংসের এই সাইকেল না চললে পরিবর্তন সেটাও সম্ভব নয়। পরিবর্তন প্রকৃতির নিয়ম। সেই প্রকৃতি এবং পরিবর্তন সেটাও শিবময়। শিব এবং শক্তির মিলন না হলে কোনো কিছুই সম্ভব নয়। তাহলে প্রশ্ন, শিব কার উপাসনা ধ্যান করেন? তার জন্য আমরা নজর দিই পদ্মপুরাণ এবং শিবপুরাণে। কিংবদন্তি বলছে, একবার গৌরী ভগবান শিবকে প্রশ্ন করেছিলেন, সবাই আপনার ধ্যান করেন, কিন্তু আপনার উপাসককে কার ধ্যানে মগ্ন থাকেন আপনি? এই প্রশ্ন শুনে মহাদেব বলেন, খুব শীঘ্রই তার উত্তর পাবেন। শিবপুরাণ অনুসারে বলা হয়, মহাদেব শ্রীরামের ধ্যান করেন। একবার ঋষি কৌশিকের স্বপ্নে আবির্ভূত হন মহাদেব এবং তাকে রাম রক্ষা স্তোত্র লেখার আদেশ দেন। যদিও ঋষি কৌশিক নিরুপায় ছিলেন, কারণ তিনি এই স্তোত্র জানতেন না। তাই বললেন, রাম রক্ষা স্তোত্র লেখার ক্ষমতা তার নেই। শুনে মহাদেব তাকে বিদ্যা এবং জ্ঞানের সম্মিলিত শক্তি রূপদান করেন। আর সেই শক্তির কারণেই ঋষি কৌশিক রাম রক্ষা স্তোত্র লিখে ফেলেন। ঋষি কৌশিক শিবের কাছে যখন এই বিষয়টা উপস্থাপনা করেছিলেন, তখন পার্বতীর কাছে তিনি এই স্তোত্র পাঠ করেন। সেখানেই বলা হয় যে মহাদেব স্বয়ং বিষ্ণুর অবতার ভগবান রামের ধ্যান করেন। কথিত আছে যে রামের নাম একবার জপ করলে সেটা হাজার বিষ্ণু নাম জপের সমান। তাই বন্ধুরা, আপনারা যদি প্রকৃত শিবভক্ত হন এবং শিবের ধ্যান করেন, তাহলে আপনি রামের ধ্যানও করতে পারবেন, কারণ মহাদেব নিজেই যে রামের ধ্যানে মগ্ন থাকেন। আজকের ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর নতুন হলে প্লিজ পাশে দাঁড়ান, সাবস্ক্রাইব করুন Hindukatha. আসি পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।